যে আমার খাইতে পড়তে দেবে, জীবন সঙ্গী করবে, যে আমার সত্যিকারের ই হবে, সাথে চির চির সাথী হবে তার, হ্যাঁ আমার হাত ধরে হাত পেয়ে আমিও তার সাথে সংসার করব।
আপনার হাত ধরে হাঁটবে, তাই পারবে,
কি দিতে পারবে? ভাত কাপড় দিতে পারবে, তার ধন সম্পত্তি আছে, টাকা পয়সা আছে। আমি মন করেন উনি যদি মৃত্যু হয়ে যায়, আমার এক একটা দুইটা বাচ্চা হলেও সংসারে বাচ্চাটা নিয়ে মন করেন জীবন যুগ চলবে, আমি তার বিয়া বসমু না, না হইব না।
আর বুড়া বসবেন না।
ইমো নাম্বারে তোমারে দেখমু, তোমারে মন করেন কিস করমু। এই
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছে আমাদের ইউটিউব চ্যানেলের সম্পূর্ণ নতুন একটি প্রতিবেদনে নতুন একজন আপুকে নিয়ে আজকে আমরা পরিচয় করিয়ে দেবো আপনাদের মাঝে তাকে। আপুর নাম কি?
আমার নাম রুবিনা।
রুবিনা আপু, কেমন আছেন?
মন করেন কেমন আর থাকবো, একটু বেশি অসুবিধেই আছে।
একটু অসুবিধা আছেন। রুবিনা আপুর বাসা কোথায়?
হুম অসুবিধা আছে মন করেন আমার বাসাটা বাসাটা মন করেন এসে রাজশাহীতে
রাজশাহীতে না? এইদিকে কি বাসা ভাড়া থাকেন না নিজের বাসা?
ভাড়া থাকি।
ভাড়া থাকেন।
হুম
আপনার পরিবারে কয়জন আছে রুবিনা আপু?
আমার পরিবার আমার মা আছে একটা, আমি আছি, মন করেন আমার একটা ছোট ভাই আছে, এই আমরা তিনটা লোক।
হুম হুম আপনার বাবা?
বাবা নাই, মৃত্যু হয়ে গেছে, বাবা মৃত্যু হয়ে গেছে।
বাবা কি হয়েছে? বাবা মারা গেছে।
হ্যাঁ
কত বছর আগে বাবা মারা গেছে?
অনেক বছরই আগে, ছোট ছোট তুই আমাদের।
আপনাদের ছোট ছোট রেখে আপনার বাবা মারা গেছে না?
হুম হুম
আপনারা তো বেদে সম্প্রদায় নাকি?
আমরা বেদে।
বেদে সম্প্রদায়। আপনার বাবাও বেদে ছিল, আপনার মাও কি বেদে সম্প্রদায়?
হুম না না, আমার মা ছিল গৃহস্থ।
আপনার মা গৃহস্থ ছিল কিন্তু বাবা বেদে ছিল।
হুম বেদে ছিল।
আচ্ছা, তো এখন আপনি কি আপনার সংসারের বড় সন্তান নাকি আপনার চাইতেও বড় আছে?
না না ছোট, না না আমার চেয়ে বড় আছে, ভাই আছে, বোন আছে, আমি ছোট
আচ্ছা, আপনি সবচেয়ে ছোট।
ছোট। হ্যাঁ।
রুবিনা আপা বয়স কত এখন?
কার? আমার আমার বয়স মন করেন চব্বিশ।
চব্বিশ।
হুম বিয়া হয়েছিল মন করেন, বিয়া হয়ে থাকলে কি হইল মন করেন, বিয়াটা স্বামীটা মন করেন জুতের পাইছিলাম না, স্বামীটা স্বামীকে ছাইড়ে দিছে, স্বামী ছাইড়ে দিছে।
রুবিনা আপা বিয়ে হয়েছে আপনার? তাই? তা এখন স্বামী কই? হ্যাঁ, কত বছর আগে বিয়ে হয়েছিল আপনার?
মন করেন কত বছর আগে না বিয়ে হয়েছিল, মন করেন এক বছর ছিলাম।
এক বছর।
হুম সন্তান নাই, না না নাই নাই না বলে হই নাই।
কোনো সন্তান আছে আপনার? সন্তান হয় নাই না নেন নাই আপনারা? হয় নাই না?
হ্যাঁ স্বামীটা ভালো না বলে সন্তান হই নাই।
স্বামীটা ভালো না বলে এখন আর তাহলে আপনাদের সংসার কেমন চলছে?
হুম গ্যাঞ্জাম করতো। আমাদের সংসার এখন গরিব, গরিব চলছে বলে মন করেন খাইতে পড়তে পারি না বলেই অভাবের কারণে ইউটিউবের চ্যানেলে আইছে।
মানে আমাদের সাথে যে যোগাযোগ করলেন, আমাদেরকে ফোন দিলেন, বললেন যে ভাই আপনার জীবনের অনেক কষ্ট, হ্যাঁ অনেক মানে জীবনে কিছু কষ্টের কাহিনী আছে, তো এগুলা বলার জন্যই তো আমাদের ফোন দিয়েছেন।
হুম হ্যাঁ ভাই, জীবনের কষ্টের কাহিনী আছে ভাই। হুম হ্যাঁ
আজকে দর্শকদের সামনে সেগুলো আমরা তুলে ধরবো। তো কি উদ্দেশ্যে ফোন দিয়েছেন একটু দর্শকদেরকে বলে দেন।
হ্যাঁ কি এর দেশে ফোন দিছি যে আমার মন করে সহযোগিতা করবে, আমার পিছনে দাঁড়াবে, খাইতে পড়তে দেবে, সে মন করেন বুড়া হোক জোয়ান হোক, সে ওনারই আমি জীবন সঙ্গী করব।
মানে আপনি একজন মনের মানুষ খুঁজছেন, তাই?
মনের মানুষ আমি খুঁজতেছি। হ্যাঁ যে আমার খাইতে পড়তে দেবে, জীবন সঙ্গী করবে, যে আমার সত্যিকারের ই হবে, সাথে চির চির সাথী হবে তার, হ্যাঁ আমার হাত ধরে হাত পেয়ে আমিও তার সাথে সংসার করব, এইটাই আমি চাই।
আপনার হাত ধরে হাঁটবে, তাই? তাই কীরকম মনের মানুষ চান আপনি একটু দর্শকদেরকে বলে দেন, কেমন মানুষ আপনার পছন্দ?
হুম কীরকম মনের মানুষ চাই, কেমন মানুষ মন, আমি তো বললামই যে মন করেন যে খাইতে পড়তে দিতে বা বুড়া হোক জোয়ান হোক, আমি মন করেন জোয়ান বুড়া মন করেন চিনি না,
যদি ষাট বছরের বুড়া আপনাকে বিয়ে করতে চায়
যদি ষাট বছরের বুড়া বিয়া করে আরো সুন্দর হবে, খাইতে পড়তে দিলেই আমার ভালো ভাই।
কেমনে সুন্দর হবে? ষাট বছরের বুড়া আপনাকে কি দিতে পারবে?
কি দিতে পারবে? ভাত কাপড় দিতে পারবে, তার ধন সম্পত্তি আছে, টাকা পয়সা আছে। আমি মন করেন উনি যদি মৃত্যু হয়ে যায়, আমার এক একটা দুইটা বাচ্চা হলেও সংসারে বাচ্চাটা নিয়ে মন করেন জীবন যুগ চলবে, আমি তার বিয়া বসবো না।
আর বুড়া বসবেন না।
না,
ষাট বছর সত্তর বছরের বুড়া মানুষ আপনারে ওই সব সুখ দিতে পারবে?
হ্যাঁ, সব সুখ না দিতে পারলে কি হইলো ভাই, খাওয়া পড়া তো দিতে পারবে।
তাই
মন করেন আমার যদি পেটে খাবার না থাকে, ওইটাই তো আমার অনেক কষ্ট। আমি তো এখন একজনের বাসায় মন করেন দিন হাজিরারি করি, কাম করি ভাই।
মানে যে কোনো এক ধরনের হইলেই হয় নাকি?
হ্যাঁ, যখন একজনের হইলেই হয়, খালি একটাই কি যাতে গাঁজা খাওয়া, মদ খাওয়া, ওষুধ টষুধ খাওয়া, বড়ি ট্যাবলেট ট্যাবলেট।
তা আপনার আগের স্বামী আপনাকে ছেড়ে দিল কেন?
আমার আগের স্বামী ছাইরা দিল, মন করেন উনি আমার সাথে আমারে বিয়া করছিল, আমি একটু গরিব ঘরের মাইয়া, যৌতুক দিতে পাইনি, তার জন্য ছাইরা দিছে ভাই।
যৌতুক দিতে পারেন নাই, যৌতুক না দিতে পারলে বিয়ে হইলো কিভাবে?
না, বিয়া হইল কিভাবে, সে তো যৌতুক চাইনি, তার বাবা মারা চাইছে। বাবা মা ভালা না, বাবার মার বুদ্ধি শোনে স্বামীতে। এখন স্বামী দেখি যে দিনে দিনে গাঁজা খায়, মদ খায়, স্বামীটা ভালা না। এখন আমার মার কাছে আইছে, আমার মাটা এখন অসুস্থ। এখন আমি অনেক কষ্টের মাঝে আমি ইউটিউবের সামনে এসে দাঁড়াইছি ভাইয়া।
এখন আপনি কি করতেছেন?
এখন আমি কি করি, মানুষের বাসায় এখন আমি তো বললাম দিন মজুরার কাম করি, মন করেন হাঁড়ি পাতিল মাঝে ভাত টাত রান্না করি, মানুষের বাসা কাম করি।
এইভাবে আপনাদের সংসার চলতেছে, তাই তো?
এই যে এইভাবেই আমাদের টুকটাক সংসার চলতেছে ভাই। এখন তো অভাবী সংসার, ভাই আছে বিয়া করছে, টাকা পয়সা দেয় না, বোর বুদ্ধি শুনে, এইটাই ভাই, আর কিছু না।
তাহলে এখন আপনার আপনি তো প্রতিবেদন করতে আসছেন, আপনার মনের কথাগুলো বললেন।
এখন আমি মনের মানুষ চাই। হুম হুম
এখন যদি কেউ আপনার এই প্রতিবেদন দেখে আপনার সাথে যোগাযোগ করতে চায়, যোগাযোগের কোনো মাধ্যম আছে আপনার?
যোগাযোগ করতে স্যার, হ্যাঁ যোগাযোগের মাধ্যম আছে ভাই, ফোন আছে।
কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে? Mobile phone.
হ্যাঁ,
কি ফোন চালান, বাটন নাকি?
না ভাই বাটাম ফোন, এইটুক মন করেন আমি ভিডিও নাই ফোন ভাই, ভিডিও ফোন থাকলে তো আমি বড় লোক হইতাম।
তাই ভিডিও ফোন থাকলে মানুষ বড় লোক হয়ে যায়।
হুম, ভিডিও ফোন, হ্যাঁ এখন এই এখনের যুগের বাজারে ভিডিও ফোন দশ হাজার বিশ হাজার টাকার ফোন। ভিডিও ফোন যদি নর্মালটাও কেনে তা মন করেন দশ হাজার এগারো হাজার বারো হাজার টাকা।
তাই এখন কোনো দর্শক যদি আপনারে ফোন দিয়ে বলে যে আপনারা তো না দেখে আমি বিয়ে করব না, তারে দেখাবেন কিভাবে?
এখন তো আমার এত টাকা নাই। কি না দেখে তারা দেখাবে কিভাবে যে আমার বিয়ে করবে, যে জীবন সঙ্গী হবে, সে মন করেন কিছু টাকা পয়সা পাঠিয়ে দিলে ফোন কিনে তারা দেখামু।
মানে ফোন কিনলে তারপর তারা আপনি দেখাবেন, আর যদি দেখার পর তার পছন্দ না হয় তার ফোন কি তারা ফেরত দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, যদি না হয় তো আমার ভাগ্য নাই ভাই, তাহলে আমার ভাগ্য হয় না, আবার কষ্ট আইলো।
না তাহলে কি তার ফোন ফেরত দিয়ে দিবেন?
তার ফোন যদি সে নিতে চায়, যদি দিতে পাই তা দিয়ে দেবো, আর যদি না নিতে চায়, যদি দান করে থাকে সে আমারে দেবে।
তাই
এইটাই ভাই।
এখন অনেকে বলে যে আপনারা নাকি মোবাইল ফোন নাম্বার দেন, দেওয়ার পরে ফোন নাম্বার আপনাদের বন্ধ থাকে।
হ্যাঁ না ভাই, আমার ফোন নাম্বার বন্ধ থাকবে না, সব মানুষ তার এক না।
এর আগে প্রতিবেদন করছিলেন,
এর আগে একটা করছিলাম ভাই, ফোন তো আইছিল, মন করেন সাহায্য সহযোগিতা তেমন পাই নাই, আবার তেমন মানুষও পাই নাই।
ফোন আসছিল, সাহায্য সহযোগিতা পাইছিলেন কেমন?
মনের মানুষও পাই নাই, না সাহায্য সহযোগিতা পাই নাই ভাই।
মনের মানুষও পান নাই, তেমন কোনো সাহায্য সহযোগিতা কি ধরনের কথা বলে আপনাদের ফোন দিয়ে?
কি ধরনের কথা বলে, খারাপটাই বলে।
কেন ভালো কোনো কথা বলে না?
ভালো কোনো কথা বলার বাংলাদেশে খারাপ কথা বলে, যে এইটাই বলে যে তুমি আগে বিয়ে বসবা তারপরে তোমার সহযোগিতা করবো, এইটা হইছে ওইটা হইছে, এই কথাই বলে।
খারাপ কথা, কি ধরনের খারাপ কথা বলে?
তোমার মন করেন এই ইমো নাম্বার চা, ইমো নাম্বারে তোমারে দেখমু, তোমারে মন করেন কিস করমু, এই সব খারাপ কথা বলে।
কিস করতে চায়,
হুম, কিস করতে চায়, আবার মন করেন আমার সাথে আমারে দেখতে চায়, হ্যাঁ ইমো নাম্বার চায়, আমার তো ইমো নাম্বার নাই, তা কেমনি করে আমি তারে দেখামু?
দেখতে চায়, এর জন্য আপনি দেখাইতেও পারেন নাই, তাই তো?
হ্যাঁ আমি তাতে হ্যাঁ তার লিগে আমার অনেকটা ফোন আসে নাই,
মানে প্রথম প্রথম কিছু আসছিল, পরে আর এরকম।
পুরা না ভাই আর আসে নাই।
তো এখন আপনি আগে যে প্রতিবেদন করছিলেন যে নাম্বার দিয়ে, এখনও কি আপনার সেই নাম্বারই আছে?
সহযোগী না না সেই নাম্বার না, আমিও আরেক নাম্বার দিছি, ওই নাম্বার চেঞ্জ করছি।
ওই নাম্বার চেঞ্জ করে ফেলাইছে, কারণ কি?
হ্যাঁ কারণ ওই নাম্বারে মন করেন ফোন আসে না কিছু না, তার জন্য আমি আরেকটা ফোন।
আজে বাজে ফোন আসে বেশি।
হুম, আজে বাজে বাঙাল মন করেন বাংলাদেশের।
তাহলে এখন এখন কি নতুন নাম্বারটা দর্শকদের মাঝে দিবেন?
হ্যাঁ
আপনি দিবেন না আমি দিয়ে দিব?
না আপনিই দিয়ে দেন ভাই, আমি তো দিতে পারি না।
দর্শক, নাম্বার দেওয়ার পূর্বে আমরা সবসময় যে কথাগুলো বলে থাকি, আর্থিক লেনদেনের ক্ষেত্রে অবশ্যই নিজ দায়িত্বে করবেন এবং অবশ্যই তাদের সাথে বাজে কোনো কথা বলবেন না। ফোন দিয়ে আপনার সুখ দুঃখের কথা আপনারা তাদের সাথে বলতে পারবেন, তাদের সুখ দুঃখের কথাগুলো জানতে পারবেন।
হ্যাঁ ভাই, ক্যামেরাটা কি সুন্দর উঠলো।
এবং আপু আমাদেরকে বলছে চব্বিশ ঘন্টায় তার মোবাইল ফোনটি খোলা থাকবে। তো দর্শক, আপনাদের মাঝে আমরা আপুর নাম্বারটি দিয়ে দিচ্ছি। আপুর নাম্বারটি হচ্ছে zero one three zero double nine zero three five three eight. আমি আবারও বলছি zero one three zero double nine zero three five three eight. তো আপু, আমরা প্রতিবেদনের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো সেই ক্ষেত্রে যাওয়ার পূর্বে আপনি দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
দর্শকদের ঘুরতে যে আমার কোনো মন করেন খারাপ ভাষা না কইলে আমি দর্শকদের কাছে আমি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া বলতে চাই, যাতে আমার এইরকম একটা মানুষ চাই, যাতে আমার হেল্প করা, আমার পিছনে দাঁড়াবার, আমার বিয়ে করার যদি পছন্দ লাগিয়ে থাকে, আর যদি না লাগে তাহলে না করবে, যাতে খারাপটা না বলে ভাইয়া। এইটাই আমি দর্শকদের মাঝে চাই, আর অন্য কিছু চাই না।
ঠিক আছে দর্শক, আমরা প্রতিবেদনের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো প্রতিবেদনে নতুন কোনো মানুষ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।